Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে, তোমাদের যে ইতিহাস সাবজেক্টটি রয়েছে এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলার নবজাগরণের প্রকৃতি ও তার সীমাবদ্ধতা, এই প্রশ্নটি নিয়ে বিশদে আলোচনা করব। আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এই সাবজেক্টটির একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। এছাড়া তোমাদের যে সাজেশন আমি দিয়েছি, সাজেশনের আর কিছু প্রশ্ন, দু চারটি প্রশ্ন বাকি আছে, সেই প্রশ্নের উত্তরগুলি খুব দ্রুত আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের ভিতর দিয়ে তোমাদের সামনে তার উত্তরগুলি নিয়ে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। তো চলো শুরু করি আজকে ক্লাসের মূল আলোচনার বিষয় কি একবার দেখে নি বোর্ডে। দেখো, এইচএস উচ্চ মাধ্যমিক ইতিহাস দু হাজার পঁচিশ, মানে দু হাজার পঁচিশ সালে যারা তোমরা পরীক্ষা দেবে তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলার নবজাগরণের প্রকৃতি ও সীমাবদ্ধতা। নবজাগরণের প্রকৃতি অর্থাৎ চরিত্র বা বৈশিষ্ট্যটা কি ছিল, আর তার সীমাবদ্ধতা অর্থাৎ তার ত্রুটি বা দুর্বলতা কোন দিকটা ছিল, এই দুটি বিষয় নিয়ে আলোচনা করতে হবে বাংলার নবজাগরণে। নবজাগরণ কথাটার ভিতরেই কিন্তু বিষয়টা লুকিয়ে রয়েছে, নতুন করে জেগে ওঠা। অ্যাকচুয়ালি ভারতবর্ষে যখন পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে ইংরেজদের হাত ধরে, ইংরেজি শিক্ষার বিস্তার, তখন ভারতবাসী এই পাশ্চাত্য শিক্ষার সংস্পর্শে এসে নিজেরা যে একটা জাতি, একটা ভারতীয় জাতি বা বাঙালি জাতি, এই জাতীয়তা বোধ ভারতবাসীর মধ্যে জেগে ওঠে এবং তারা দেশকে স্বাধীন করার জন্য কিন্তু স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। অর্থাৎ এই পাশ্চাত্য শিক্ষার হাত ধরেই বাঙালিরা বা ভারতবাসীরা তারা নতুন করে জেগে উঠতে থাকে। বাংলাদেশে বিশেষ করে কলকাতা শহরে যারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যে বুদ্ধিজীবী শ্রেণী, তাদের মধ্যে কিন্তু একটা নতুন জাগরণ দেখা দেয় এবং শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে একটা নবযুগের সূচনা ঘটে। মানুষ কুসংস্কার, অন্ধবিশ্বাস এগুলোর পরিবর্তে নতুন করে যুক্তির আলোকে সবকিছু বিচার বিবেচনা করতে শেখে। এক্ষেত্রে ডিরোজিওর কথা বলা যায়। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে তিনি বা হিন্দু কলেজে তিনি তার ছাত্রদেরকে নতুন যুক্তির আলোকে সবকিছু বিচার বিবেচনা করার কথা বলেন। ভারতের প্রথম আধুনিক মানুষ রামমোহন রায়ের কথা বলা যায়। তিনি তার ধর্ম সংস্কার আন্দোলন বা তার যে সমাজ সংস্কার আন্দোলনের ভিতর দিয়ে মানুষকে ভাবিয়ে তোলেন, বিশেষ করে শিক্ষিত সম্প্রদায়কে ভাবিয়ে তোলেন যে কিভাবে যুক্তির আলোকে সবকিছু নতুন করে দেখা যায়, নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা যায়। তো এই যে নতুন একটা যুগের সূচনা হলো, এই যুগের সূচনা বা এই যে ভাবধারা, এই ভাবধারা প্রায় বিংশ শতক পর্যন্ত চলে, যাকে বলা যায় বাংলার নবজাগরণ। এখন এই বাংলার নবজাগরণ শুরু হয় রামমোহনের হাত ধরে, তার এই সংস্কার আন্দোলনের হাত ধরে, আর এটা চলে প্রায় সেই রবীন্দ্রনাথ ঠাকুরের যে সৃজন ধর্মী যেসব কাজকর্ম তিনি করেছিলেন সেই পর্যন্ত এই ধারা কিন্তু অব্যাহত থাকে।
এখন প্রশ্ন হচ্ছে, বাংলার এই নবজাগরণ কি প্রকৃতই হয়েছিল, বা যদি হয়ে থাকে তার প্রকৃতিটা কি বা তার সীমাবদ্ধতা কি? এই সমস্ত বিষয় নিয়ে ঐতিহাসিকদের মধ্যে তীব্র মতানৈক্যের অর্থাৎ মতবিরোধের সৃষ্টি হয়েছে। আমরা সেই বিষয়টাই কিন্তু এবার দেখার চেষ্টা করব। দেখো, এর অ্যান্সারটি তোমরা প্রথমে ভূমিকায়, যেটা আমি বললাম এই অংশটা প্রথমে ভূমিকায় লিখবে, তারপরে তার প্রকৃতি নিয়ে আলোচনা করবে। দেখো, প্রকৃতি বলতে এই যে বাংলার যে নবজাগরণ সেটি কি প্রকৃতই নবজাগরণ, এটাকে নবজাগরণ কি বলা যায়, এর চরিত্রটা কি, এটা নিয়ে বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে কিন্তু বিতর্ক দেখা গিয়েছে। তবে এই প্রকৃতির যে পার্ট সেটা আমরা তিনটি পয়েন্টের ভিতর দিয়ে দেখবো। দেখো, নাম্বার ওয়ান টু থ্রি। প্রথম যেটা রয়েছে যে বাস্তব নবজাগরণ। এই সময় বাংলাদেশে পাশ্চাত্য শিক্ষার প্রভাবে সত্যি সত্যি নবজাগরণ হয়েছিল, সমাজ সংস্কৃতির ক্ষেত্রে একটা নবযুগের সূচনা হয়েছিল, এমনটা অনেকেই মনে করেন। বিশেষ করে আচার্য যদুনাথ সরকার তার হিস্ট্রি অফ বেঙ্গল গ্রন্থে তিনি বলছেন যে এই সময় বাংলাদেশে একটা নতুন করে একটা জাগরণ শুরু হয়। তিনি এটাকে রেনেসাঁস অর্থাৎ নবজাগরণের সাথে তুলনা করেছেন এবং তিনি এও বলেছেন যে বাংলাদেশের এই নবজাগরণ ইতালিতে, পৃথিবীর বুকে ইতালিতে প্রথম নবজাগরণ হয়, সেই ইতালির নবজাগরণের থেকেও ব্যাপক ছিল বাংলার নবজাগরণ। তা বাংলার এই নবজাগরণের অনেক সীমাবদ্ধতা আছে, তাই সেসব সীমাবদ্ধতা সত্ত্বেও অধ্যাপক সুশোভন সরকার এবং অম্লান দত্ত এই যদুনাথ সরকারের বক্তব্যকে কিন্তু মেনে নিয়েছেন যে বাংলাদেশে সত্যি সত্যি নবজাগরণ হয়েছিল। এরপরে দেখো তথাকথিত নবজাগরণ। দেখো সেন্সাস কমিশনার অশোক মিত্র তিনি এই তথাকথিত নবজাগরণ বলেছেন বাংলাদেশের নবজাগরণকে। অ্যাকচুয়ালি উনিশশো পঞ্চাশ সালে বা একান্ন সালে জনগণনা হয়, যাকে আমরা বলি আদমশুমারি। সেই আদমশুমারির রিপোর্টে বাংলাদেশের এই নবজাগরণকে তিনি বলেছিলেন তথাকথিত নবজাগরণ। এবং এই নবজাগরণ কলকাতার মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল, গ্রামে তা স্পর্শ করেনি। বাংলাদেশের বেশিরভাগ মানুষ গ্রামে বাস করত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ গ্রামে বাস করত, সেই মানুষদের কিন্তু স্পর্শ করতে পারেনি। এই কারণে এই নবজাগরণকে তিনি বলেছেন তথা কথিত নবজাগরণ। এবং এই অশোক মিত্রের এই বক্তব্যকে সমর্থন করেছেন অধ্যাপক সুমিত সরকার, বরুণ দে, সুপ্রকাশ রায়ের মতো ঐতিহাসিকেরা। এবং এখানে পণ্ডিত বিনয় ঘোষ বলছেন যে বাংলাদেশে কোনো নবজাগরণ হয়নি। এই যে নবজাগরণের কথা বাংলাদেশে বলা হয় এটা একটা মিথ, এটা অতি কথা, এটা মানুষের মুখে মুখে একটা প্রবাদ, আদবে এর কোনো অস্তিত্ব নেই। এখন এর পরের যে পয়েন্টে দেখো রয়েছে যে নবজাগরণের স্রষ্টা। তা বাংলাদেশের নবজাগরণের স্রষ্টা মানে সৃষ্টিকর্তা কারা? রামমোহন রায়, ডিরোজিও, এনাদের কথাই বলা যায়। এখন এই বাংলাদেশের নবজাগরণের স্রষ্টা কারা এটা নিয়ে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে।
মার্কিন গবেষক ডেভিড কব এই রামমোহন বা ডিরোজিওকে মানেন না বাংলার নবজাগরণের স্রষ্টা হিসেবে। তবে রমেশচন্দ্র মজুমদার এখানে একটা কথা বলেছেন, তিনি বলছেন যে পাশ্চাত্য শিক্ষার সমন্বয়ের ফলে ভারতবাসীর ভিতরে একটা নতুন করে জাগরণ ঘটে, যার ফলশ্রুতি ছিল কিন্তু এই নবজাগরণ। তো এই অংশটাই হলো প্রকৃতি। প্রকৃতি বলতে এই তিনটি পয়েন্ট তোমাদেরকে আলোচনা করতে হবে। এরপরে যেটা আমরা দেখব যে তুলনা। তুলনা বলতে না ইতালির যে নবজাগরণ হয়েছিল আর বাংলাদেশে যে নবজাগরণ হয়েছিল এর মধ্যে তুলনাটা করতে হবে। তা তুলনাটা কেমন হবে? এই ক্ষেত্রে সুশোভন সরকার বলছেন যে ইউরোপের নবজাগরণ আর বাংলাদেশের নবজাগরণের মধ্যে যেমন মিল আছে তেমনি অমিলও আছে। আবার এখানে অমলেশ ত্রিপাঠী তার বাংলা রেনেসাঁস গ্রন্থে বলছেন যে ইউরোপের নবজাগরণের সাথে বাংলাদেশের নবজাগরণের মিল খোঁজা একেবারে অনর্থক, কোনো মানে নেই, কোনো মিল নেই, একেবারে নিরর্থক হবে, কোনো অর্থ পাওয়া যাবে না, দুটির মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। তা দেখো এখানে আমরা প্রথমে দুটি পার্টে আলোচনা করব, মানে এই তুলনাটাকে, মানে সাদৃশ্য দেখব আর দেখব বৈসাদৃশ্য। তা সাদৃশ্য আমরা প্রথমে তুলনার ভিতরে সাদৃশ্য দেখব, যেখানে আহ দেখা যাচ্ছে যে ইউরোপের নবজাগরণ যেমন ঘটেছিল বিভিন্ন কুসংস্কার, অন্ধবিশ্বাস এর বিরুদ্ধে নতুন একটা যুক্তি তর্কের অবতারণার ভিতর দিয়ে এই নবজাগরণ ঘটে। অ্যাকচুয়ালি ইউরোপে যখন কনস্টান্টিনোপলের পতন ঘটে, মানে পশ্চিম রোমান সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল যখন তুর্কি সুলতান দ্বিতীয় হামিদের দ্বারা এটা আক্রান্ত হয়, তখন এখানকার যারা গ্রিক এবং রোমান পণ্ডিত তারা তাদের পুঁথিপত্রগুলো নিয়ে ইতালির নগরগুলিতে ফ্লোরেন্স, ভেনিস, রোম এইসব জায়গায় এসে তারা আশ্রয় গ্রহণ করে এবং এখানকার যারা বণিক ছিল, যারা ব্যবসা করে প্রচুর টাকার মালিক ছিলেন, তারা সমাজে সম্মান লাভের জন্য তারা এই শিক্ষা সংস্কৃতির পিছনে অর্থ বিনিয়োগ করতে থাকেন এবং এই সব পণ্ডিতদেরকে তারা আশ্রয় দেন এবং এই সব পণ্ডিতরা এই সব ধনী ব্যক্তির আশ্রয় লাভ করে তারা এই জ্ঞান বিজ্ঞান চর্চায় মনোনিবেশ করেন, যার স্ফুরণ ঘটে এই নবজাগরণ। এবং নতুন করে শিক্ষা, সাহিত্য, শিল্প কলার ক্ষেত্রে নবজাগরণ এর প্রভাব পড়ে এবং নতুন নতুন সব শিল্পকলার সৃষ্টি হয়, সাহিত্যের সৃষ্টি হয়, নতুন নতুন যুক্তি বিজ্ঞানের সৃষ্টি হয় এবং পুরনো দিনের মধ্যযুগের যে অন্ধবিশ্বাস, কুসংস্কার, ধর্মীয় আধিপত্য, মানুষকে বদ্ধ করে রাখা ধর্মের বেড়াজালে, এগুলো থেকে মানুষ বেরিয়ে আসে। বেরিয়ে এসে নতুন যুক্তির আলোকে সবকিছু কিন্তু বিচার বিবেচনা করতে থাকে। যদিও এই নবজাগরণ আরো আগে মানে দ্বাদশ শতকে ইউরোপে দেখা দেয়, কিন্তু পরবর্তীকালে চোদ্দ শতক নাগাদ গিয়ে এই নবজাগরণ তার পরিপূর্ণ রূপ ধারণ করে। এই ছিল ইতালির নবজাগরণ বা ইউরোপের নবজাগরণ। কিন্তু এর সাথে যদি আমরা বাংলাদেশের নবজাগরণের মিল খুঁজি বা সাদৃশ্য খুঁজি, তা দেখবো অনেকটা মিল আছে। মিলটা কোথায়?
না, বাংলাদেশেও এই পাশ্চাত্য শিক্ষার সংস্পর্শে এসে বাঙালিরা তারা নতুন করে জেগে ওঠে, তাদের মধ্যেও কুসংস্কার, অন্ধবিশ্বাস এগুলো তাদের এগুলো থেকে তারা বেরিয়ে আসতে চায়, নতুন করে সমাজ সংস্কার করতে চায়, ধর্মকে সংস্কার করতে চায়। তাই এই সমাজ সংস্কার, ধর্ম সংস্কার, কুসংস্কার থেকে বেরিয়ে আসা, এই ক্ষেত্রে কিন্তু ইউরোপীয় নবজাগরণ এবং বাংলাদেশের নবজাগরণের মধ্যে মিল রয়েছে। এছাড়া দেখো, ইউরোপের নবজাগরণের মূল যে ভাষা ছিল প্রাচীন গ্রিক এবং ল্যাটিন ভাষা, এবং এই গ্রিক ল্যাটিন ভাষা বা কথ্য ভাষা, এই ভাষার বিকাশ ঘটে। বাংলাদেশের নবজাগরণের ক্ষেত্রেও কিন্তু তাই, যে সংস্কৃত ভাষা, ফার্সি এবং ইংরেজি ভাষা, তারকেও কিন্তু বিকাশ ঘটে। তাই এক্ষেত্রে এই হচ্ছে এদের মিল। এবার দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে বৈসাদৃশ্য। বৈসাদৃশ্য অনেক। ইতালির নবজাগরণের প্রেক্ষাপটটি আলাদা, সম্পূর্ণ একটা আলাদা দৃষ্টিভঙ্গি দিয়ে সেই নবজাগরণ গড়ে ওঠে, আর বাংলাদেশের নবজাগরণ কিন্তু সম্পূর্ণ আলাদা একটা প্রেক্ষাপট, আলাদা দৃষ্টিভঙ্গিতে গড়ে ওঠে। এই কারণে ঋষি অরবিন্দ বলেছিলেন যে ইতালির যে দ্বাদশ শতকের নবজাগরণ, সেই নবজাগরণ কলকাতা বা বাংলার মাটিতে সেই নবজাগরণ ঘটানো প্রায় অসম্ভব। কারণ ইতালির নবজাগরণের প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা, বলা যায় ব্যাপক। সেখানে কলকাতা বা বাংলাদেশের নবজাগরণ ছিল সংকীর্ণ। অর্থাৎ ইতালিতে যে নবজাগরণ হয় তার প্রভাব পড়েছিল সমাজের সর্বস্তরের মানুষের উপরে, উচ্চ শ্রেণী, মধ্য শ্রেণী, নিম্ন শ্রেণী, সমস্ত শ্রেণীর উপরে তার প্রভাব পড়েছিল। এবং ইতালিকে ছাড়িয়ে ইতালির কে ছাড়িয়ে ইউরোপের অন্যান্য দেশেও কিন্তু এই রেনেসাঁস বা নবজাগরণের প্রভাবটা ছড়িয়ে পড়ে। কিন্তু বাংলাদেশের নবজাগরণে আমরা কি দেখছি? এই নবজাগরণটা হয়েছিল শুধুমাত্র কলকাতাকে কেন্দ্র করে, কলকাতার শিক্ষিত, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত উচ্চবিত্ত মানুষের মধ্যে এই নবজাগরণটা ঘটে। হ্যাঁ, গ্রাম অঞ্চলে কিন্তু এই আন্দোলনটা ছড়িয়ে পড়েনি, নিম্ন শ্রেণীর মানুষ, মধ্যবিত্ত শ্রেণীর মানুষকে কিন্তু স্পর্শ করেনি। অর্থাৎ বাংলাদেশের নবজাগরণের যে সীমা বা পরিসীমা সেটা ছিল একটা সংকীর্ণ গণ্ডির মধ্যে আবদ্ধ। তো এই ছিল প্রধান তুলনা বা প্রধান যে পার্থক্য ইতালির নবজাগরণের সাথে বাংলাদেশের নবজাগরণের যে পার্থক্য। এরপরে যেটা আমরা দেখব সেটি হচ্ছে যে এর যে সীমাবদ্ধতা। ইতালির নবজাগরণের সাথে বাংলাদেশের নবজাগরণের তুলনার পর যে পয়েন্টটা আমাদেরকে আলোচনা করতে হবে, মূল পয়েন্ট, সেটি হচ্ছে দেখো সীমাবদ্ধতা। তা সীমাবদ্ধতাটা বলতে কি না, ইতা বাংলাদেশের নবজাগরণের সীমাবদ্ধতা এগুলোই, যে এগুলো সাধারণ মানুষকে স্পর্শ করেনি, কলকাতার বাইরে এটা ছড়িয়ে পড়তে পারেনি, শিক্ষিত সম্প্রদায়ের বাইরে এই জিনিসটা কিন্তু স্প্রেড করেনি, এবং এই আন্দোলন ছিল শহুরে বুর্জুয়া উচ্চবিত্তদের মধ্যে আবদ্ধ। এই কারণে অনিল শীল, অনিল শীল যিনি কেমব্রিজ ঐতিহাসিক, সেই অনিল শীল বলছেন এই নবজাগরণকে এলিটিস্ট আন্দোলন বলে অভিহিত করেছেন। তা যাই হোক, বাংলাদেশের এই নবজাগরণের সীমাবদ্ধতা থাকলেও এর কিন্তু একটা ভ্যালু আছে, একটা গুরুত্ব আছে। এই নবজাগরণের হাত ধরে বাংলার মানুষেরা নতুন করে কিছু যারা বুদ্ধিজীবী মানুষ, যেমন রামমোহন বিদ্যাসাগর, ডিরোজিও, এরকম বিভিন্ন সমাজ সংস্কারক ব্যক্তি, তারা সমাজকে সংস্কার করার জন্য এগিয়ে আসেন, ধর্ম সংস্কারের জন্য এগিয়ে আসেন, কুসংস্কার, অন্ধবিশ্বাস, ধর্মীয় বেড়াজালের বাইরে মানুষকে মুক্ত করার চেষ্টা করেন। এটাই কিন্তু নবজাগরণের তাৎপর্য বাংলাদেশে। তা বাংলার এই নবজাগরণ এর যে নোটসটা তোমরা এইভাবেই আলোচনা করবে। প্রথমে ভূমিকা, পরে তার প্রকৃতি, প্রকৃতি বলতে এখানে তিনটি পয়েন্টের ভিতরে আলোচনা করবে, তারপরে একটা তুলনা করবে ইউরোপের নবজাগরণ আর বাংলাদেশের নবজাগরণের মধ্যে একটা তুলনা করবে, সেখানে দুটি সাব পয়েন্ট করবে, একটা সাদৃশ্য দেখাবে দুটি নবজাগরণের মধ্যে, আর একটাতে দেখাবে তার পার্থক্য বা বৈসাদৃশ্য। আর শেষে যেটা আলোচনা করবে সেটা হচ্ছে সীমাবদ্ধতা। বাংলার নবজাগরণকে নিয়ে এত কেন সমালোচনা, নিশ্চয়ই এর কোনো সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতাগুলো কি সেটা নিয়ে কিন্তু শেষে আলোচনা করে এই নোটসটাকে কমপ্লিট করতে হবে। তো এর যে অ্যান্সার আট নম্বরের প্রশ্ন, এটি খুবই ইম্পর্টেন্ট। এর যে অ্যান্সার তোমাদের জন্য আমি লিখে রেডি করেছি, সেই অ্যান্সারটি নিয়ে এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করবো। এইচএস উচ্চ মাধ্যমিক ইতিহাস, বাংলায় নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, এই নবজাগরণের সীমাবদ্ধতা আলোচনা করো। অর্থাৎ দুটি পার্ট আছে, প্রকৃতি আর সীমাবদ্ধতা। প্রশ্নমান আট, প্রথমে লিখবে ভূমিকা। পাশ্চাত্য ভাবধারার প্রভাবে ঊনবিংশ শতকে বাংলায় শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে যে ব্যাপক অগ্রগতি শুরু হয়, তার ফলে বাংলায় এক নবযুগের সূচনা হয়। এই অগ্রগতি অব্যাহত থাকে বিংশ শতকের প্রথমার্ধ পর্যন্ত। এই ঘটনা বাংলার নবজাগরণ নামে পরিচিত। বাংলার নবজাগরণের ধারা রাজা রামমোহন রায়ের সংস্কার কর্মসূচি থেকে শুরু করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সৃজনশীল কাজকর্ম পর্যন্ত অব্যাহত থাকে। উনিশ শতকে বাংলার নবজাগরণকে কোনো কোনো ঐতিহাসিক পঞ্চদশ ষোড়শ শতকের ইতালীয় নবজাগরণের সঙ্গে তুলনা করে থাকেন। তাছাড়া বাংলার নবজাগরণের প্রকৃতি, সীমাবদ্ধতা, গুরুত্ব প্রভৃতি বিষয়েও পণ্ডিতদের মধ্যে যথেষ্ট বিতর্ক রয়েছে। বাংলার নবজাগরণের প্রকৃতি নির্ণয়ের ক্ষেত্রে এগুলি বিচার্য বিষয়। পয়েন্ট দেখো, বাংলার নবজাগরণের প্রকৃতি। উনিশ শতকে বাংলার নবজাগরণের প্রকৃতি সম্পর্কে, অর্থাৎ এই জাগরণকে নবজাগরণ বলা যায় কিনা তা নিয়ে পণ্ডিতদের মধ্যে বিতর্ক রয়েছে। এই সম্পর্কে নিচে আলোচনা করা হলো। সাব পয়েন্ট, বাস্তব নবজাগরণ। উনিশ শতকে বাংলায় প্রকৃতই নবজাগরণ ঘটেছিল বলে অনেকে মনে করেন। বাংলার সাংস্কৃতিক ও বৌদ্ধিক জাগরণকে স্যার যদুনাথ সরকার তার হিস্টোরি অফ বেঙ্গল গ্রন্থে দ্বিধাহীনভাবে রেনেসাঁস বা নবজাগরণ বলে অভিহিত করেছেন। তিনি বাংলার নবজাগরণকে ইতালির নবজাগরণের চেয়েও ব্যাপক, গভীর ও বৈপ্লবিক বলে উল্লেখ করেছেন। অধ্যাপক সুশোভন সরকার, অম্লান দত্ত প্রমুখ বাংলার জাগরণের বিভিন্ন সীমাবদ্ধতা উল্লেখ করেও একে নবজাগরণ বলে মেনে নিয়েছেন। পয়েন্ট দুই, তথাকথিত নবজাগরণ।
সেন্সাস কমিশনার অশোক মিত্র মনে করেন যে এই জাগরণ শহর কলকাতার মানুষের মধ্যে আবদ্ধ ছিল, গ্রামীণ বাংলার জনগণকে তা স্পর্শ করতে পারেনি। তিনি উনিশশো একান্ন খ্রিস্টাব্দে আদম শুমারি রিপোর্টে বাংলার এই জাগরণকে তথাকথিত নবজাগরণ বলে আখ্যা দিয়েছেন। সুপ্রকাশ রায়, ডক্টর বরুণ দে, ডক্টর সুমিত সরকার প্রমুখ এই অভিমত সমর্থন করেছেন। পণ্ডিত বিনয় ঘোষ বঙ্গীয় নবজাগরণকে একটি অতি কথা বা মিথ বলে অভিহিত করেছেন। তিন নম্বর শেষ সাব পয়েন্ট দেখো, নবজাগরণের স্রষ্টা। বাংলার নবজাগরণের প্রকৃত স্রষ্টা কারা তা নিয়ে পণ্ডিতদের মধ্যে বিতর্ক আছে। বাংলার নবজাগরণে রামমোহন বা ডিরোজিওর যে কোনো কৃতিত্বকে মার্কিন গবেষক ডেভিড কপ অস্বীকার করেছেন, কিন্তু এই অভিমত যথার্থ নয়। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে পাশ্চাত্য সভ্যতার সমন্বয়ে ভারতবাসীর অন্তরে নবজাগরণের সূচনা হয়। এবার একটা মেন পয়েন্ট দেখো, ইতালির নবজাগরণের সঙ্গে বাংলার নবজাগরণের তুলনা। অধ্যাপক সুশোভন সরকার প্রমুখ ইতালি এবং বাংলার নবজাগরণের মধ্যে মিল ও অমিল উভয়ই খুঁজে পেয়েছেন। আবার ডক্টর অমলেশ ত্রিপাঠী প্রমুখ মনে করেন যে ইতালির নবজাগরণের সঙ্গে বাংলার নবজাগরণের তুলনা অর্থহীন। এখানে সাদৃশ্য আর বৈসাদৃশ্য দেখাতে হবে। প্রথমে সাদৃশ্য। ইতালির নবজাগরণ মধ্যযুগের কুসংস্কার, জড়তা ও অন্ধকার থেকে ইউরোপকে মুক্তির পথ দেখায়। বাংলার নবজাগরণ মধ্যযুগের কুসংস্কার, জড়তা ও অন্ধকার থেকে ভারতকে মুক্তির পথ দেখায়। ইতালির নবজাগরণের অনুপ্রেরণার উৎস ছিল প্রাচীন গ্রিক ও লাতিন সাহিত্য। বাংলার নবজাগরণের প্রেরণার উৎস ছিল প্রাচীন সংস্কৃত, মধ্যযুগীয় ফার্সি এবং আধুনিক ইংরেজি সাহিত্য। ইতালির নবজাগরণের কথ্য ভাষায় সাহিত্যের প্রসার ঘটে, বাংলার নবজাগরণে বাংলা ভাষায় সাহিত্যের অগ্রগতি ঘটে। এরপর দেখো বৈসাদৃশ্য। ইতালির সঙ্গে বাংলার নবজাগরণের বিভিন্ন পার্থক্য বা বৈসাদৃশ্য ছিল। এই পার্থক্যগুলি লক্ষ্য করে ঋষি অরবিন্দ বলেছেন যে ইউরোপের ধাঁচে নবজাগরণ ভারতের মাটিতে সম্ভব নয়। ইউরোপের দ্বাদশ শতকের নবজাগরণ, বাণিজ্য বিপ্লব, নগর বিপ্লব প্রভৃতি ঘটনা ইতালির নবজাগরণের প্রেক্ষাপট রচনা করেছিল। বাংলার নবজাগরণে এরূপ প্রেক্ষাপট অনুপস্থিত ছিল। ডক্টর অমলেশ ত্রিপাঠী মনে করেন ফ্লোরেন্স নগরীকে কেন্দ্র করে স্বাধীন ও মুক্ত পরিবেশে ইতালির নবজাগরণ বিকশিত হয়েছিল। কলকাতা কেন্দ্রিক বাংলার নবজাগরণের সময় কলকাতা ও বাংলা ছিল ব্রিটিশদের কাছে পরাধীন। ইতালির নবজাগরণ ছিল সার্বিক ও ব্যাপক। এই নবজাগরণ সমাজের উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত প্রায় সর্বস্তরের মানুষকে স্পর্শ করেছিল। বাংলার নবজাগরণ ছিল সীমাবদ্ধ নবজাগরণ। এই নবজাগরণ কেবলমাত্র সমাজের উচ্চ শ্রেণীর মধ্যেই সীমাবদ্ধ ছিল।
হিন্দু সমাজের বৃহত্তর নিম্নবর্গের মানুষ, কৃষক সমাজ বা মুসলিম সমাজের সঙ্গে এই নবজাগরণের কোনো সম্পর্ক ছিল না। এজন্য ডক্টর অনিল শীল একে এলিটিস্ট আন্দোলন বলে অভিহিত করেছেন। এবার শেষ পয়েন্ট দেখো, বাংলার সীমাবদ্ধতা, এটি লাস্ট পয়েন্ট। উনিশ শতকে বাংলার নবজাগরণের কিছু সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়। যেমন বাংলার নবজাগরণ মূলত সমাজের উচ্চশিক্ষিত ও উচ্চবিত্তদের মধ্যেই প্রসারিত হয়েছিল। শহুরে ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী এতে নেতৃত্ব দিয়েছিল। গ্রামের নিম্ন স্তরের সাধারণ মানুষকে এই জাগরণ স্পর্শ করতে পারেনি। এজন্য ডক্টর অনিল শীল একে এলিটিস্ট আন্দোলন বলে অভিহিত করেছেন। বাংলার নবজাগরণ মূলত হিন্দু সমাজের মধ্যে আবদ্ধ ছিল, এর সঙ্গে মুসলিম সম্প্রদায়ের বিশেষ সম্পর্ক ছিল না। মূলত ব্রিটিশ সভ্যতা ও সংস্কৃতির উপর নির্ভর করে বাংলায় জাগরণ এসেছিল। নবজাগরণের নেতৃবৃন্দ মনে করতেন যে ইংরেজ শাসনই ভারতীয় সভ্যতার সার্বিক মঙ্গল করতে পারে। তো এই ছিল বাংলার নবজাগরণের প্রকৃতি ও তার সীমাবদ্ধতার উপরে আট নম্বরের প্রশ্ন উত্তরটি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলি দেখে নিও। এছাড়া তোমাদের সাজেশন অনুযায়ী যেসব প্রশ্নগুলি এখনও উত্তর দিতে বাকি আছে তা খুব দ্রুত তার অ্যান্সার আমি তোমাদের সামনে এনে হাজির করবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।